Breaking news, বন্যায় ভেসে গেছে ৫ কোটি টাকার মাছ, স্থায়ী বাঁধের দাবি ফেনীবাসীর। লঘুচাপ এবং মৌসুমি বায়ুর প্রভাবে গত কয়েকদিনের টানা বৃষ্টিতে ফেনীর বন্যা পরিস্থিতি বেশ অবনতি ঘটে। বিশেষ করে পরশুরামে বাঁধ ভেঙে যাওয়ার পর প্লাবিত হয় বসতঘর, সড়ক, ফসলি জমি ও মৎস্যঘের। বন্যায় বর্তমানে ৮০টির মতো গ্রাম প্লাবিত আছে ফেনীতে, আর পানিবন্দী আছেন লক্ষাধিক মানুষ। তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টি কিছুটা কমে আসায় ফেনীর বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, যদিও পানি কমার সঙ্গে সঙ্গে ফুটে উঠছে ক্ষতচিহ্ন। জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, আকস্মিক বন্যায় ক্ষতি হয়েছে ৫ কোটি টাকার বেশি। হঠাৎ বন্যায় জেলার আউশ ধানের বীজতলা, সবজিসহ পোলট্রি খাতে ব্যাপক ক্ষতি হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, জেলার ১,৬৫৫ হেক্টর জমির আউশ, আমন, শাকসবজি, মরিচসহ বিভিন্ন ফসল পানিতে নিমজ্জিত হয়েছে। আর মৎস্য বিভাগ বলছে, ১,০০০-এর বেশি পুকুর ডুবেছে, ক্ষতি হয়েছে ৫ কোটি টাকার বেশি। বাংলাদেশ সেনাবাহিনীর ফেনী ক্যাম্প থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত ৮ জুলাই জেলা প্রশাসকের তত্ত্বাবধানে বন্যা ও দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সঙ্গে সেনাবাহিনীর সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সেখানে বন্যা পরিস্থিতি মোকাবিলায় করণীয় বিষয় নিয়ে আলোচনা হয় এবং পূর্ব অভিজ্ঞতা কাজে লাগিয়ে কার্যকর প্রস্তুতির সিদ্ধান্ত নেওয়া হয়। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, এরই মধ্যে পরশুরাম ও ফুলগাজী উপজেলায় অবস্থিত সেনা ক্যাম্পগুলোতে উদ্ধার অভিযানে ব্যবহারের জন্য ট্রাইশার্ক বোট, ওবিএম ইঞ্জিন এবং পর্যাপ্ত সংখ্যক লাইফ জ্যাকেট দেওয়া হয়েছে। এছাড়া জরুরি চিকিৎসা সেবা নিশ্চিত করতে সেনাবাহিনীর একটি চিকিৎসক দল জেলা সিভিল সার্জনের কার্যালয়ের সঙ্গে সমন্বয় করেছে।